নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কিসের ভিডিও হবে আজকে। হ্যাঁ, আমাদের স্কুলেরই রেজাল্ট বেরিয়েছে আজকে, তো তার আমরা ভিডিও দিচ্ছি। কিছুদিন আগে আমাদের পরীক্ষা হয়েছিল। আমাদের প্রতি বছরই একটা করে পরীক্ষা হয়। এবছর আঁকা, তবলা, কিবোর্ড, গিটার, নাচ পরীক্ষা হয়েছে। তো তাদেরই আজকে রেজাল্ট দেওয়া হবে আমাদের। আমরা প্রত্যেকটা স্যারের হাত দিয়েই আমরা ছাত্রছাত্রীদের হাতে রেজাল্ট তুলে দেবো। আর সবথেকে বড় কথা, এবছর প্রত্যেকে ফার্স্ট ডিভিশান গেছে, মানে এইটটির নিচে কারোর নাম্বার নেই এবছর। প্রত্যেকে আছে হয় এইটটি ওয়ান, নয় এইটটি টু, নয় এইটটি ফাইভ কিংবা নাইনটি ফাইভ পর্যন্ত নাম্বার পেয়েছে। তো যাই হোক, সবার হাতে রেজাল্ট দেবো। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের আমাদের একটা স্কুলের নিয়ম আছে যে যদি কোনো বাচ্চা সবথেকে বেশি নাম্বার পায় তাকে আমরা অ্যানুয়াল ফাংশানে প্রাইজ দিই। সাপোজ ধরুন আদ্য পরীক্ষা হচ্ছে, আদ্য পরীক্ষাতে দশজন আছে, দশজনের মধ্যে যে সবথেকে বেশি নাম্বার পাবে তাকে আমরা একটা প্রাইজ দিই। অর্থাৎ এইভাবে আদ্য, মধ্য, পূর্ণ, first year, second year, third year, যতগুলো ইয়ার আছে আর কি, প্রত্যেকে একটা করে ইয়ারে একটা করে ফার্স্ট প্রাইজ আছে। তাকে অবশ্যই বেশি নাম্বার তুলতে হবে। সব থেকে বেশি নাম্বার যে তুলবে সেই পাবে, সেটা নাচে হোক, আঁকাতে হোক, গিটারে হোক, তবলায় হোক, যাতেই হোক। তো যাই হোক, বেশি আমি আর কথা বলছি না, সোজাসুজি চলে যাচ্ছি রেজাল্ট দেওয়ার ব্যাপারটায়। তো আজকে আমরা প্রথম রেজাল্ট দেবো আঁকা দিয়ে শুরু করব, কারণ আঁকার স্টুডেন্ট একটু বেশি আছে, সেই জন্য আঁকার বাচ্চাদের রেজাল্ট আগে দিয়ে দিচ্ছি।
আজকে বঙ্গীয় সঙ্গীত পরিষদের বাৎসরিক পরীক্ষার মার্কশিট দেওয়া হচ্ছে সবাইকে। আদ্য, মধ্য, পূর্ণ, first year, second year, third year, fourth year, fifth year, sixth year পর্যন্ত যারা যারা আছো তাদেরকে মার্কশিট দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমি প্রথম নাম বলছি সীতম ঘোষ, পূর্ণ দিয়েছিল, ও প্র্যাকটিক্যাল ছিল eighty two, first division, distinction in P C L, D in P C L, প্র্যাকটিক্যালে distinction পেয়েছে, ঠিক আছে। পূর্ণতে ফার্স্ট হয়েছে প্রথম এইটটি টু। এর হাততালি দাও সবাই, তালিয়া দাও একটু।
আচ্ছা, পরবর্তী স্টুডেন্ট যে আদ্য দিয়েছিল সে হচ্ছে অনির্বাণ খাড়ার। এ পেয়েছে আদ্যতে এইটটি টু, বিরাশি, হান্ড্রেডে এই নাইনটি টু, সরি আমি ভুল করছি, বিরানব্বই পেয়েছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়ে গেছে। খুব ভালো ড্রয়িংটা হয়েছিল, আমি দেখেছিলাম, খুব ভালো জমিয়ে দিয়েছিল। এবং প্রথম এটা আদ্যই বসেছে, আদ্য তো তিনটে স্টেপ, আদ্য মধ্য পূর্ণ, তারপর ফার্স্ট ইয়ার থেকে শুরু, খুব ভালো হয়েছে। একবার সবাই হাততালিয়ে দিয়ে দাও। না না অনির্বাণ তুমি ধরো। আদ্য তারক মিশ্র এ নব্বই পেয়েছে, ফার্স্ট ডিভিশন গেছে, ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়েছে। আমি ওকে মার্কশিটটা তুলে দিলাম, সবাই তালিয়া দাও। আচ্ছা, এবারে আদ্য গ্রুপটা হয়ে গেল, মধ্য আদ্য অনেকে আসেনি বলে আমি মার্কশিটটা দিতে পারি না, আমাদের অনেক স্টুডেন্ট আজকে অ্যাবসেন্ট হয়ে গেছে, ঠিক আছে, পরবর্তী সময় ওদেরকে দেওয়া হবে। যাই হোক, এখন পরবর্তী আদ্য মধ্য পূর্ণের মধ্যে এখন মধ্য যাচ্ছে, বিগিনিং ইয়ার্সে মধ্য আসছে, এরপরে পূর্ণ আসবে। আচ্ছা, মধ্যতে সোম মাল এ র্যাঙ্ক করেছে eighty five, first division, distinction পেয়েছে প্র্যাকটিক্যালে, সর্বোচ্চ নাম্বার। তালিয়া দাও। হ্যাঁ বাবা। আচ্ছা, মধ্য এইটটি পেয়েছে, এখন একটু কমার দিকে আছে, কেন বুঝতে পারছি না, সেটা ভালোই করেছিল। ফার্স্ট ডিভিশন পেয়েছে, ডিস্টিংশন ইন প্র্যাকটিক্যাল, এইটটির ওপর হচ্ছে ডিস্টিংশন, এইটটি না পেলে কিন্তু ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন আটকে যায়, ঠিক আছে। তবুও তালিয়া দাও যাতে আগামীতে আরো ভালো করতে পারে। ওইদিকে। আচ্ছা, ইয়াস জানা মধ্য আশি পেয়েছে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যাল, আর একটু ভালো হওয়া উচিত ছিল, যাই হোক অন্যমনস্ক ছিল হয়তো ওই সময় পরীক্ষার সময়। ওকে মার্কশিটটা আমি তুলে দিলাম, তালিয়া দাও সবাই, হাততালি দাও, উৎসাহ দাও।
এইবার রেজাল্ট নিতে আসছে পিয়ালি মিশ্র।
আচ্ছা, পরবর্তী মধ্য পিয়ালি মিশ্র এইটটি এইট পেয়েছে হান্ড্রেডে, খুব ভালো নাম্বার পেয়েছে। প্র্যাকটিক্যালে মার্কস ছিল হান্ড্রেড এইটি এইট পেয়েছে, এখনও সর্বোচ্চ। First division distinction in practical P C L. সবাই হাততালি উৎসাহ দাও। রোহন খাটুয়া আসছে, রোহন খাটুয়া মধ্য দিয়েছিল, মধ্যতে এইটটি নাইন পেয়েছে, ভালো মার্কস পেয়েছে দেখছি, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়ে গেছে। উৎসাহ দাও ওকে সবাই, সোজা করে রাখো।
সৃজিতা পালের হাতে এবারে রেজাল্ট দেওয়া হবে। স্যার এবার ওকে রেজাল্ট দিচ্ছে।
আবারও বলছি, এই সেশনটা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। এবার মধ্য যে রয়েছে Srijita Pal, eighty six first division distinction practical, খুব ভালো হয়েছে। আদ্য মধ্য হলো, এখন পূর্ণ, বিগিনিং ইয়ার্স এখানেই শেষ, এরপর ফার্স্ট ইয়ার আসবে। পূর্ণ ঐশী রয় এইটটি পেয়েছে হান্ড্রেডে, first division D in P C L distinction পেয়েছে। ওকে উৎসাহ দাও সবাই। ওদিকে রাখতে হয় মার্কশিটটা, দা থাকা থাকতে আঙ্কেলের দিকে। পূর্ণ সমৃদ্ধ মণ্ডল হায়েস্ট মার্কস পেয়েছে এই মুহূর্তে, নব্বই পেয়েছে, ninety, first division distinction practical, খুব ভালো নাম্বার আছে। সবাইকে উৎসাহ দাও ওকে সবাই। পূর্ণতে এইটটি ওয়ান পেয়েছে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যাল পেয়েছে, ডিস্টিংশন সর্বোচ্চ নাম্বার। না, ওকে উৎসাহ দাও সবাই। পূর্ণ খুশি খাতুয়া এইটটি থ্রি পেয়েছে হান্ড্রেডে, ফার্স্ট ডিভিশন পেয়েছে প্লাস ডিস্টিংশন পেয়েছে প্র্যাকটিক্যালে, সবাই উৎসাহ দাও ওকে। অয়নপতি পূর্ণতে এইটটি পেয়েছে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যাল। দেখো যে যেভাবে কাজ করে ঠিক সেইভাবে নাম্বার দেওয়া হয়েছে, ন্যায্য নাম্বারই দেওয়া হয়েছে। ফাঁকিবাজ, মিডিয়াম, যে ভালো করে ঠিক তার জন্য ঠিক সেই সেই নাম্বারগুলো দেওয়া হয়েছে। অয়ন ভালোই করে, কিন্তু আলটিমেটলি ওই দিনে মানে একটু ডিস্টারবেন্স ছিল, এইটটি পেয়েছে, আরও পরবর্তী সময় এগিয়ে যাবে নো ডাউট, খুব ভালো করছে, তালিয়া দাও বসে। আচ্ছা, পরবর্তী পূর্ণ সঞ্চালিকা চন্দ্র দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে সেশন, এটা দিচ্ছে এইটটি টু, ও বিরাশি পেয়েছে হান্ড্রেডে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়ে গেছে। ওকে উৎসাহ দেওয়ার জন্য হাততালি দাও একটু। হ্যাঁ, বঙ্গীয় রেডি, বঙ্গীয় সঙ্গীত পরিষদের বাৎসরিক পরীক্ষার মার্কশিট দেওয়া হচ্ছে। আঁকা, গান, তবলা, গিটার, যা যা ইভেন্ট এখানে হয় প্রত্যেকটা বিভাগে দেওয়া হচ্ছে। আমাদের অঙ্কন ড্রয়িংয়ের দেওয়া হচ্ছে। এবার পরবর্তী পূর্ণ, এটাই লাস্ট, এরপর ফার্স্ট ইয়ার আসবে, সেকেন্ড ইয়ার আসবে। সৌমিতা দাস খুব ভালো নম্বর পেয়েছে, এইটটি এইট পেয়েছে, first division distinction in practical, খুব ভালো নম্বর পেয়েছে। দেখো আমি বারবার এর আগেও বলেছি, যে যেমন করবে ড্রয়িং স্যার কিন্তু সেইভাবে নাম্বার দেবেন।
ভেবো না যে জাজমেন্টটা খুব সহজ ইজি, সবাই নাম্বার পেয়ে যাচ্ছে। ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক নাম্বারটা দেওয়া হয়েছে, ঠিক আছে? কেউ এইটটি পেয়েছে, কেউ এইটটি নাইন পেয়েছে, এইটটি এইট পেয়েছে, ঠিক সেই সব স্টুডেন্টদেরই দেওয়া হয়েছে যারা পারফরমেন্স ভালো। তোমরা ভালো করবে যারা কম পেয়েছো, আগামী দিনে হবে। সবাই উৎসাহ দাও, তালিয়া দাও। সৌবর্ণ মাঝি ফার্স্ট ইয়ার দিয়েছিল, এইটটি ওয়ান পেয়েছে হান্ড্রেডে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যালে। উৎসাহ দাও সবাই ওকে। ফার্স্ট ইয়ারে এইটটি পেয়েছে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়েছে। আর একটু ভালো করতে হবে আগামী দিনে। হাত তালিয়ে দাও, তালি দাও, ওকে উৎসাহ দাও সবাই। দেবজিৎ দে ফার্স্ট ইয়ার দিয়েছিল, এইটটি ফোর নাম্বার পেয়েছে, ভালোই নাম্বার আছে দেখছি এইটটির উপরে, ফার্স্ট ডিভিশন এবং ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়েছে। ওকে সব উৎসাহ দান করো। দিতে আসেনি নাকি? ও Suhana, Suhana Hasda first first year দিয়েছিল, এইটটি সেভেন মার্কস পেয়েছে হান্ড্রেডে, ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং ডিস্টিংশন প্র্যাকটিক্যালে পেয়েছে, খুব ভালো হয়েছে result. Srijita Ghosh, Srijita Ghosh first year দিয়েছিল, হান্ড্রেডে এইটটি এইট মার্কস পেয়েছে, ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন প্র্যাকটিক্যাল, খুব ভালো হয়েছে। মৌবানি জানা সেকেন্ড ইয়ার দিয়েছিল, এবার ফার্স্ট ইয়ার কোর্স শেষ, সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে প্র্যাকটিক্যাল ছিল আর ওরাল থিওরিটিক্যাল ছিল, থিওরি ছিল, মৌখিক ছিল। তো ও পেয়েছে total hundred thirty six, eighty nine practical, আর থিওরিতে পেয়েছে, ওরাল থিওরিটিক্যালে পেয়েছে ফর্টি সেভেন, সাতচল্লিশ। ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন পেয়েছে থিওরিতে, প্র্যাকটিক্যালে দুটোতেই ডিস্টিংশন পেয়েছে। তালিয়া দাও। তরস ড্যাশ সেকেন্ড ইয়ার দিয়েছিল, ওরও থিওরিটিক্যাল ছিল, প্র্যাকটিক্যাল ছিল, প্র্যাকটিক্যালে এইটটি ফোর আর ওরাল থিওরিটিক্যাল ছিল ফর্টি এইট, আটচল্লিশ। টোটাল হয়েছে grand total hundred thirty two. First division distinction পেয়েছে প্র্যাকটিক্যালে, থিওরিটিক্যাল দুটোতেই পেয়েছে। তালিয়া দাও।
আচ্ছা, REKETA Ghosh third year, second year গেল, এবার থার্ড ইয়ারের ক্যান্ডিডেট রিকিতা ঘোষ। এর রিটিন থিওরিটিক্যাল ছিল, সেকেন্ড ইয়ার যেমন মৌখিক ছিল, এর লিখিত পরীক্ষা ছিল, প্র্যাকটিক্যালও ছিল, আঁকতে হবে লিখতেও হবে। তো এতে ফিফটি মার্কস ছিল থিওরিটিক্যালে, ঠিক আছে, ওরালে ফর্টি ওয়ান পেয়েছে, একচল্লিশ, আর প্র্যাকটিক্যালে হান্ড্রেড ছিল, এইটটি সিক্স পেয়েছে, total hundred twenty seven. First division distinction পেয়েছে থিওরিতে প্লাস প্র্যাকটিক্যাল দুটোতেই পেয়েছে। আগামী দিনে আরও ভালো, এইটাই চাইবো। তালিয়া দাও সবাই, ওকে উৎসাহ দান করো। যাও।
আচ্ছা, আমাদের পনেরোই জুন REKETA SHILPO MANDIR-এর যে অ্যানুয়াল এক্সাম হয়েছিল মিউজিকের বিভিন্ন ডিপার্টমেন্টে, তা আমাদের যে তবলা ডিপার্টমেন্ট আছে সেখানে মধ্যর পরীক্ষা দিয়েছিল জ্যাবলিন মুর্মু, তা ও নাইনটি টু পেয়েছে, ফার্স্ট হয়েছে এবং ডিস্টিংশন পেয়েছে, খুব ভালো রেজাল্ট হয়েছে। তা আমি জ্যাবলিনকে ডাকছি ওর রেজাল্টটা নেওয়ার জন্য। হ্যাঁ জ্যাবলিন, ঠিক আছে, থোড়া ইধার ঘুমো পেলে, হ্যাঁ ধরো এটাকে ভালো করে ধরো, ইয়াস ভেরি গুড। জ্যাবলিন পেয়েছে নাইনটি টু, ঠিক আছে, ডিস্টিংশন, খুব ভালো রেজাল্ট হয়েছে। ঠিক আছে জ্যাবলিন, তুমি পাশে দাঁড়াও, হ্যাঁ ইধার। আচ্ছা, আর ওদের আরেকজন ছিল আমাদের সমৃদ্ধ মণ্ডল, যে পূর্ণ পরীক্ষা দিয়েছিল, পূর্ণতে ও পেয়েছে নাইনটি ফাইভ, টোটাল ওর মার্কস এসছে নাইনটি ফাইভ, ডিস্টিংশন পেয়েছে। ওর রেজাল্ট খুব ভালো হয়েছে, আশা করি আরও ভালো হবে। আমি সমৃদ্ধকে ডাকছি রেজাল্ট নেওয়ার জন্য। इसको ধরো, আপ ধরো। বঙ্গীয় সঙ্গীতের পরিষদ আমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, আমরা আজকে সব স্টুডেন্টদেরকে রেজাল্টগুলো ডেলিভারি করলাম। সবাই আরও ভালো করে বাজাও, হ্যাঁ সবাই আরও ভালো ভালো করে বাজাও, ঠিক আছে, আরও ভালো রেজাল্ট হতে পারবে।
নমস্কার, আমি পলাশ প্রামাণিক। আমি এখানে REKETA SHILPO MANDIR school-এর গিটারের স্যার। তো আজ যে কজন পরীক্ষা দিয়েছিলেন, আগে দিয়েছিল যে স্টুডেন্টরা, তাদের আজকে রেজাল্ট আউট হয়েছে। তার মধ্যে প্রথমে আছে নাথানিল হাঁসদা, এদিকে এগিয়ে। আচ্ছা, ও মধ্য গিটারের মধ্য পরীক্ষা দিয়েছিল, ডিভিশন ফার্স্ট ডিভিশনে পাস করেছে, ওর নাম্বার পেয়েছে এইটটি। ধরো দীপিকা টুডু, ও মধ্য পরীক্ষা দিয়েছিল গিটারের, ও ফার্স্ট ডিভিশনে পাস করেছে। টোটাল নাম্বার হয়েছে এইটটি ফোর। ধরো রেজাল্ট, দু হাতে দু হাতে ধরতে হয়, হ্যাঁ ঠিক আছে, চলো চলো ঠিক আছে। শগুন মান্ডি, ও পরীক্ষা দিয়েছে গিটার বাদ্য পূর্ণ পরীক্ষা দিয়েছে, ফার্স্ট ডিভিশনে পাস করেছে, টোটাল মার্কস পেয়েছে এইটটি এইট, খুব ভালো মার্কস। রেজাল্ট ওর হাতে তুলে দিলাম। আরও ভালো করে প্র্যাকটিস করো, আগামী দিনে আরও ভালো নাম্বার হবে। চলো ঠিক আছে।
আমি সুস্মিতা অধিকারী পাঁজা। আমি গত চার বছর ধরে REKETA SHILPO MANDIR-এ নাচের ম্যাম হিসাবে আছি। তো আজকে বার্ষিক নৃত্য পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তো আমি একে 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 সবাইকে রেজাল্ট দিয়ে দিচ্ছি। উদিতা উদিতা রবীন্দ্র নৃত্য পরীক্ষায় আদ্য ইয়ারের পরীক্ষা দিয়েছে, পেয়েছে নাইনটি, ডিস্টিংশন। আর একটা আছে, ওটা অফ করে দিচ্ছি। কত্থকের এক্সাম দিয়েছে, কত্থকে পেয়েছে এইটটি এইট। এ নাও, যাও। কত্থক নৃত্য মধ্য পেয়েছে নাইনটি। ক্যামেরার দিকে তাকাও। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও। বর্ণিতা প্রধান রবীন্দ্র নৃত্যতে মধ্য নাইনটি সিক্স, ডিস্টিংশন পেয়েছে, দুটোতেই ডিস্টিংশন পেয়েছে। যাও। ঋদ্ধিমা চিরমাকু রবীন্দ্র নৃত্য মধ্য পেয়েছে ninety two, first division with distinction. Riddhima আরো একটা পরীক্ষা দিয়েছে, কত্থক নৃত্য মধ্য পেয়েছে eighty four, first division with distinction, দুটোতে। ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন। দীপিকা টুডু রবীন্দ্র নৃত্য মধ্য পেয়েছে eighty five, first division with distinction. Dipika Tudu Kathak নৃত্য মধ্য ninety three, first division with distinction. ছেড়ে দাও, ছেড়ে দে, এখানে নমস্কার করতে হবে না, ছেড়ে দে। Asmita eighty five. Asmita Soren Rabindra নৃত্য পূর্ণ eighty five, first division with distinction. Asmita Soren Kathak নৃত্য পূর্ণ ninety four, first division with distinction. Adrija এবার।
অদ্রিজা ঘোষ রবীন্দ্র নৃত্য পূর্ণ পেয়েছে ninety, first division with distinction. অদ্রিজার আরো একটা আছে কত্থক নৃত্য পূর্ণ, এটাতেও পেয়েছে ninety, first division with distinction. যাও। মেঘলা তপনা রবীন্দ্র নৃত্য পূর্ণ eighty two, first division with distinction. Meghla Tapna Kathak নৃত্য পূর্ণ ninety two, first division with distinction. ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা। শিল্পিতা মুর্মু রবীন্দ্র নৃত্য পূর্ণ eighty five, first division with distinction. Shilpita Murmu Kathak নৃত্য পূর্ণ ninety one, first division with distinction. Suhana Suhana Hansda Rabindra নৃত্য পূর্ণ eighty five, first division with distinction. Suhana Hansda Kathak নৃত্য পূর্ণ এইটাও eighty five, first division with distinction. যা, এবার সায়ন্তনী। প্র্যাকটিক্যাল। সায়ন্তনী খেলো, ও দিয়েছিল থার্ড ইয়ার এক্সাম, পেয়েছে one thirty four, Rabindra নৃত্য third year, first division with distinction. Sayantani খেলো কত্থক নৃত্য third year one twenty nine, first division with distinction.
আমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছি ম্যামের জন্য।
ওরাও অনেক খাটাখাটনি করেছে, ওরাও অনেক কষ্ট করেছে সবাই, তাই জন্যই ভালো পরীক্ষা হয়েছে।
তো ফাইনালি আজকে আমাদের REKETA SHILPO MANDIR-এর বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর্ব শেষ হলো। এই পরবর্তী এপিসোড আবার দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে REKETA SHILPO MANDIR-কে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।